আপনাদের সমস্যার কথা, আপনাদের পারিবারিক জীবনের সমস্যার কথা, সমস্যার সমাধান করতে পারেন। বাচ্চারা পড়াশোনা করছে না, তারা বিভিন্ন খারাপ দিকে চলে যাচ্ছে, যেটা আমাদের এখনকার সবথেকে বড় একখানা সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি।
বড় সমস্যা। হুম।
সেটা থেকে সেই সমাধান পেতে গেলে তারপরে কি করে আপনারা বেশিরভাগ মায়াপুরের মধ্যে সব ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসছে, আমরা কিন্তু এখানকার স্থানীয় না, সবাই বিভিন্ন জায়গাতে এখানে এসে অনেক কষ্ট করে ভক্তি করে নিজেকে মায়াপুর ধামে থাকার ইচ্ছায় তারা কি করে তাদের অর্থনীতিটাকে একটুখানি চাঙা করবেন, এই সমস্ত কিছু রেমেডির জন্য, সমস্ত কিছু সমাধানের জন্য আপনারা যদি মনে করেন আমাদেরই ভক্ত, আমাদেরই প্রভু, ওনার কাছে আপনারা যোগাযোগ করতে পারেন এই করে।
স্থানীয় না। হুম। তো এই ডেট অফ বার্থ অনুসারে সাবধান বাণী, রেমেডি তো দিয়ে দিলাম, রেমেডি হয়তো হলো, কিন্তু কিছু সাবধান বাণী থাকে সেই ব্যক্তি সম্বন্ধে।
হ্যাঁ।
তো আমি জানি না এই ডেট অফ বার্থ কার, আপনি বলেছেন। তা এই ডেট অফ বার্থে দুটো সাবধান বাণী আছে। একটা হলো আপনি আপনার জীবনে ডিসিশন সবার কাছ থেকে শুনলেও নিজের ডিসিশন নিজে নেবেন। 2 নাম্বার, আপনি কাউকে অন্ধবিশ্বাস করবেন না। 77 থাকলে সে কিন্তু ধোকা খেতে পারে। সেজন্য কাউকে অর্থ দেওয়ার ব্যাপার হোক, রিলেশনের ব্যাপার হোক, স্বাস্থ্যের ব্যাপার হোক, এই তিনটা সেক্টরে আপনার যখন পার্সোনাল এয়ার খারাপ আসবে, তার মানে আপনার সংখ্যা কিন্তু 9, ড্রাইভার 9। তো পার্সোনাল এয়ার যখন খারাপ আসবে তখন কিন্তু আপনার তিনটের ভিতরে যে কোনো একটাতে ক্ষতি হতে পারে। সেজন্য আপনি কখনো কাউকে অন্ধবিশ্বাস করবেন না, যারই ডেট অফ বার্থ। এই দুটো বিষয় যদি আপনি সাবধান থাক, এই সাবধান বাণীটাও একটা রেমেডি। তো আপনি একটা জিনিস খুব সুন্দর কথা বলেছেন, সেটা কিন্তু অনেকের বাচ্চাদের এডুকেশন নিয়ে খুব সমস্যায় থাকে। এই যে প্রবলেম, অ্যাকচুয়ালি আমার এই জ্ঞানটা হলো প্রবলেম সলভিং। আপনার যে কোনো সমস্যা থাকতে পারে, সমাধান আমি দেব রেমেডির মাধ্যমে। যাদের এডুকেশনের সমস্যা 3 অথবা 7 মিসিং, 7 আছে মানে সেই এডুকেশনে ঠিক আছে, লোয়ার এডুকেশন মোটামুটি, হায়ার এডুকেশন খুব ভালো। তো 3 যদি না থাকে, লোয়ার এডুকেশনকে মানে রিপ্রেজেন্ট করে 3, নলেজ, বৃহস্পতি। এবং 3 কি করে, গ্রন্থগত যে বিদ্যা সে ভালো পারে। তো সেই জন্য এই 3 মিসিং মানে তাকে 3 অ্যাক্টিভ করতে হবে। কি করলে 3 অ্যাক্টিভ করবে, সে লেখাপড়ায় ভালো হয়ে যাবে। একটা যন্ত্র আছে সরস্বতী যন্ত্র, সেটা যদি ইউজ করেন সে ফোকাস থাকবে পড়াশোনায়।
সেটা আমার কাছে পাবেন। তারপরে আপনি যেটা বললেন সেটা হলো স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্য, অনেকের শরীর খারাপ থাকে, প্রায় শরীর খারাপ লেগেই থাকে, দুরারোগ্য ব্যাধি। আমার কাছে কিছু খুব সুন্দর পাওয়ারফুল রেমেডি আছে স্বাস্থ্য কি করে ব্যালেন্স করে। মানে অনেকের আছে না, টাকা স্বাস্থ্যের পিছনেই চলে যাচ্ছে, লাখ লাখ টাকা স্বাস্থ্যের জন্য, বাবার জন্য, মার জন্য, স্বাস্থ্যের জন্য চলে যাচ্ছে। তো সেই ব্যক্তির এমন কিছু রেমেডি আছে করলে পরে হয়তো লাখ লাখ টাকা খরচ হবে না, খুব কম খরচে আপনি এই স্বাস্থ্যের থেকে উন্নতি করতে পারেন। মানে আমাদের জীবনে যত সমস্যাই থাকুক না কেন, ক্যারিয়ার, স্বাস্থ্য, রিলেশন, লেখাপড়া, বাইরে যাওয়া, বসতি, ঘর, অনেকের আছে দেখবেন, যেমন আপনার যেমন যার ডেট অফ বার্থ দিয়েছেন, একটা বলে দিই, 8 নেই মানে তার কিন্তু জমিতে বাড়ি হবে না, তার ফ্ল্যাট হবে। জমিতে যখনই বাড়ি করতে যাবে তখনই সমস্যা হবে, কিন্তু তিনি চান, তো তাকে এমন কিছু রেমেডি করতে হবে, সেই রেমেডি করলে তার জমিতে বাড়ি হবে, তার নিজের কেনা জমিতে বাড়ি হবে, সমস্যা হবে না। তো সেভাবে এই রেমেডিগুলো সমস্যার সমাধান করা যেতে পারে।